আলাইকুম। তো আমি কিন্তু বরাবর আপনার A গ্রেডের যে বাচ্চাটা সেইটা তুলি খামারে। তবে এবার আমাকে কোন ধরনের বাচ্চা দিছে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটা কথা শেয়ার করব। প্রত্যেকটা খামারে কিন্তু চান আপনারা যে আপনাদের যে মুরগির বাচ্চাগুলো আছে সেইগুলো A গ্রেডের বাচ্চা খামারে তুলতে। আপনারা অবশ্যই জানেন যে A গ্রেডের বাচ্চাটা খামারে তুললে বাচ্চার ওয়েট এবং মর্টালিটি এগুলো অনেকটা কম হয়, সকলেই চান। তবে যারা আসলে না জানেন যে A গ্রেড বাচ্চাটা কিভাবে আপনি চিনবেন, যারা না জানেন তাদেরকে আসলে তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা করা। তবে প্রত্যেকেরই জানা থাকা ভালো যে এ গ্রেডের বাচ্চাটা কি গুণাগুণ দেখে আমরা বিচার করতে পারি যে এইটা A গ্রেডের বাচ্চা, ঠিক আছে? তো <clears throat> আরেকটা কথা জানাই, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন সকলেই জানেন যে আমি এই খামার সম্পর্কে ভিডিও করি এবং আজকে আলহামদুলিল্লাহ 27 তারিখ আমি কিছু বাচ্চা উঠাইছি। এখানে হচ্ছে আপনার 700 পিস বাচ্চা। আমি টোটাল হচ্ছে আপনার 1500 বাচ্চার অর্ডার দেওয়া ছিল, তো দিতে পারে নাই। আর 1500 বাচ্চা আমি একা তুলতাম না, আরেকজনের দেওয়ার কথা ছিল। তো 700 বাচ্চা যেহেতু পাইছি আমি একাই নিছি, তারে আর দেওয়া হয়নি। তার সাথে ওইভাবেই কথা ছিল যে যদি পাওয়া যায় তাহলে আপনাকে দিব। তো একটা কথা হচ্ছে যে এখন আপনারা জানেন সকলেই যে বাচ্চার অনেক ক্রাইসিস চলতেছে। আর আমি যে বাচ্চাটা আসলে তুলেছি সেটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা। হ্যাঁ, এই যে নারিশ কোম্পানির বাচ্চা। এখন মূল টপিকে আমরা যাই, কিভাবে আমরা বুঝতে পারবো যে এই বাচ্চাটা আসলে A গ্রেডের কিনা। এবং আপনারা সকলেই জানেন যে A গ্রেডের বাচ্চাটা খুব একটা ভালো হয়। তো বিশেষ কিছু গুণ আছে, সেইটা আপনাদেরকে আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে A গ্রেডের বাচ্চাটা আপনি চিনতে পারবেন। তো সর্বপ্রথম যেইটা আমরা দেখব যে বাচ্চাটার ওয়েটটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? তো ওয়েট দেওয়ার জন্য আমরা অলরেডি একটা মিটার আইনে রাখছি, কারণ আমি আগে দিয়ে দেখছিলাম, বুঝছেন, যে আমার বাচ্চাটা আসলে A গ্রেডের বাচ্চা কিনা এটা দেখার জন্য। দেখেন আমরা 0 0 করছি, হ্যাঁ এই দেখেন 0 0 করছি। এখন এইখান থেকে আমি যে কোনো একটা বাচ্চা আপনার ধরলাম, হ্যাঁ যে কোনো একটা বাচ্চা ধরার পরে এই যে আমরা রাখলাম, এই দেখেন রাখার পরে ওয়েটটা কত আসছে, 70 গ্রাম। দেখছেন 70। এখন সবগুলো যে 70 গ্রাম হবে তা না, তবে আমরা ভালো একটা বাচ্চা যদি আমি বলি সেই ক্ষেত্রে হচ্ছে যদি আপনার ন্যূনতম 50 থাকে, ঠিক আছে, 50 গ্রাম থাকে তাহলে বলা যায় যে বাচ্চাটা ঠিক এ গ্রেডের বাচ্চা। আরও কিছু ব্যাপার আছে, সেইগুলো আপনাদের সাথে একটু দেখাবো। দেখেন এটা কত, এটা 50, উল্টো পাশে দেখা যাচ্ছে 20, কিন্তু এটা হচ্ছে মূলত 50। হ্যাঁ, এই যে এই পাশ থেকে যদি দেখেন, ও নামিয়ে গেছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়ান, এই পাশ থেকে এই যে যদি এই দেখো 50, দেখেন কি ব্যাপার, ইসের 20, হ্যাঁ মিটারে উল্টা দেখাই কেন? আচ্ছা দেখেন আরেকটা বাচ্চা আমি দেখাই আপনাদের, যেটা 60 গ্রাম হবে সেটি বোঝা যাবে না, দাঁড়ান। হ্যাঁ 50-এ মনে হচ্ছে, এই যে দেখেন 60 গ্রাম, এই যে একটা বাচ্চা, ঠিক আছে। এটা এই হচ্ছে আপনার ফার্স্ট টাইম ওয়েটটা দিলেন। হ্যাঁ, ওয়েটটা দেওয়ার পরে দেখলেন যে আপনার ওয়েট ঠিক আছে। এখন কি আপনি ধরে নেবেন যে আপনার বাচ্চার যেহেতু ওয়েট ঠিক আছে সেহেতু আপনি এ গ্রেড? এইটা কিন্তু না। দ্বিতীয় নম্বর আপনি যেটা দেখবেন, বাচ্চার চঞ্চলতাটা দেখতে হবে, চঞ্চল কতটা। এই দেখেন এই বাচ্চাটারে আপনি এইখানে এই যে উল্টি দিয়ে সাইডে দেব, এই যে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে উল্টে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, দেখছেন? তার মানে বোঝা যায় যে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক। আরেকটা বাচ্চা যদি দেখাই, এই দাঁড়া, এই আরেকটা দাঁড়ান, এই দেখেন, এটা যদি আমি একটু উল্টাই ধরি, এই যে দেখছেন ঘুরে গেছে। সেকেন্ড টাইম কি দেখবো, আরও আছে আমার এখানে, কিন্তু এখন একটু তাপমাত্রা কম আছে, কারণ সবেমাত্র আসছে, সেইভাবে তাপ হয়ে পারেনি, এই জন্য বাচ্চাগুলো কিন্তু একটু জড়ো হয়ে আছে। হ্যাঁ, তবে আস্তে আস্তে তাপমাত্রা যখন সঠিক মাত্রা আসবে তখন এদের মতো হয়ে যাবে, ঠিক আছে, ছড়াই ছিটাই যাবে। আরেকটা জিনিস দেখবেন কি, এই যে একটা মুরগি ধরেন ধরছি, হ্যাঁ, ধরার পরে আপনার এই যে পা যেগুলো আছে, এই যে পা দেখছেন, দেখতে হবে যে মোটা সোটা আছে কিনা পাটা, হ্যাঁ মোটা আছে কিনা, এই হ্যাঁ পাগুলো সবগুলো মোটা আছে কিনা। তো আমি যে লক্ষণগুলো দেখছি প্রত্যেকটা লক্ষণ আমি কিন্তু ও রাইট পাইছি। হ্যাঁ, মানে বি গ্রেডের কোনো এর ভিতর কোনো সমস্যাই নেই, বি গ্রেডের মুরগিই না এটা, ঠিক আছে। যেই ইয়াগুলো দেখছি সব এ গ্রেডের লক্ষণ। এই যে আরো একটা উঠালাম, দাঁড়া, কই গেলি রে? ওই যে এটা কত? এটাও 60 গ্রাম, এটাও 60 গ্রাম। দেখছেন এই সমস্যাটা হয়েছে কি, আমি সামনের ক্যামেরায় ধরছি, এই জন্য পয়েন্টগুলো উল্টো দেখাচ্ছে, ঠিক আছে? পিছনের ক্যামেরায় আবার ওইটা ঠিক উঠতো। তো আলহামদুলিল্লাহ বাচ্চা আমি খামারে তুলছি এবং এই বাচ্চাটা আপনার A গ্রেডের বাচ্চা পাইছি, ঠিক আছে? নারিশের A grade, সুন্দর বাচ্চা, একদম ঝরঝরে বাচ্চাটা, সুন্দর বাচ্চা। আর এইগুলো দেখেই আপনি খামারে বাচ্চাটা তোলার চেষ্টা করবেন সবসময়। আরেকটা কথা, আমি 1 থেকে 30 দিন পর্যন্ত এই শীতকালে কীভাবে লালন পালন করি সেই সম্পর্কে আমার এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করব। এবং আজকে ব্রুডিংয়ের ফার্স্ট টাইম আমি কিভাবে লালন পালন করি আজকে এই ভিডিওতে আমি জানিয়ে রাখবো আপনাদেরকে। তো প্রথম আমি যখন এই বাচ্চাটাকে আনছি, আনার পরে হচ্ছে আপনার 2 ঘন্টার পানিতে আমি লাইসোভিটের পানিটা ব্যবহার করেছি, লাইসোভিট যে ঔষধটা আছে সেইটা দিয়েছি। এবং আপনার পরবর্তীতে যে রাতের যে মেডিসিনটা আছে সেইটা যে আমি ব্যবহার করব সেইটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো শেফা ওয়ান এবং আপনার রাতের পানিতে শেফা ওয়ান আর হচ্ছে রেনামাইসিন আর রেনামক্স, এই ঔষধটা আমি আজকে পানিতে ব্যবহার করব। রেনামক্স ঔষধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ হচ্ছে আপনার ব্রুডিংয়ের জন্য। কারণ কি, আপনার এই যে নাভিটা শুকানোর জন্য সবথেকে ভালো একটা কাজ করে। এই জন্য আজকে রাতের পানিতে আমি এই তিনটে মেডিসিন ব্যবহার করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারা ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর কালকে সকালে আমি ভিডিও আপলোড করব যে সকালে আসলে আমি কিভাবে মুরগিটাকে লালন পালন করব এবং সকালের পানিতে আমি কি কি মেডিসিন ব্যবহার করে থাকি সেই সম্পর্কে আমি ভিডিও দিব। তো আশা করি সেই ভিডিওটা আপনি দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা এই পর্যন্ত দেখছেন সকলকে আমি জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন সে আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।